Hello everyone, welcome back to my channel.
আরে এখন গরম গরম একদম করে দাও না।
আরও একটা নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগত।
দীপ মামা হচ্ছে ইয়ে খাওয়ালো আমাদের বিজয়ের, তো দু ঘন্টা দাঁড়ায় হয়েছে।
তো আর আমি এখন আছি বনগাঁয়, আর বনগাঁয় এসে একটু ঘুরতে বেরিয়েছি, ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
ভেজে দেবে না বলছে, আঠেরো পিস আগে বলে যেতে হয় না, আঠেরো পিস হয়।
তো চলো আজকে কি কি হবে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো একটু চা ক্যাফেতে এসে গেছি, আর এই যে আমার ননদ, নন্দে জামাই, তাদের ছেলে সবাই বসে আছে এখানে, দেওর, ননদ, মেয়ে সবাইকে নিয়ে এসে গেছি বনগাঁর একটু চা ক্যাফেতে। আর
তোমার দেওরের তো তোমার ওই ওই হাতি ঢেকে দিল ও দেখানোর সময়।
আচ্ছা, আমার দেওরটা চেহারাটা এত হালকা যে ওকে দেখা যাচ্ছিল না।
আমারে বললো তুই সামনে চলে আইছিস,
ওটা কিন্তু আমার বর, আপনাদের এখনো চিনতে ভুল নেই তো কারণ। আর এটা আমার দেওর, ঠিক আছে? মুখটা চিনে রাখো, যখন সেলিব্রিটি হয়ে যাব
দেখবেন ধরে
চাঁদা তুলে। যাক, আমরা আজকে এত সুন্দর একটা ক্যাফেতে এসেছি, যেখানে যেখানে কি
দাঁড়া দেবে তো,
সেখানে আবার মনে হচ্ছে চিকেন খাবে চিকেন খাবে।
এ তোরে দেবে, তোর টাকা খাবে না, দিস বল।
আর আমাদের এখনো খাবার দাবার আসেনি, সবে জল এসেছে। ওয়েটার, ওয়েটার,
আমাদের কফিটা বেড়ে মরে যাচ্ছে।
আমাদের কফিটা কখন আসবে?
কফি বলছি চা,
মানে চিনি কম দেওয়া চাটা কখন আসবে?
চায়ে চিনি দিচ্ছে তিন কাপ।
তিন কাপ চিনি দিচ্ছে। আমি এখানে অজ্ঞান সিদ্ধ করাতে করাতে মরে যাচ্ছি।
হ্যাঁ, তাই এক বগনা চায়ে তো তিন কাপ তো পড়বে না।
এই যে আমাদের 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 ইউটিউবার হতে চায় কিন্তু লজ্জায় ব্লগিং করতে পারে। মুখটা দেখে রাখুন, ওনার চ্যানেলও আছে, প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা দত্ত শেঠ ইউটিউবে।
ওদিকে বাবা ছেলে ঝামেলা চলছে, ওইটা দেখো।
ওটাকেও ক্যাপচার করো। আবার নন্দে জামাই ছেলে সঙ্গে গল্প গন্ডগোল করছে।
এরা ক্যাফেতে এসে শান্তি নেই, এদের বাড়ির ডিসকাশন এই অবধি চলে এসছে।
এর মধ্যে নেই।
দুটোই টেরা।
আবার রিটেক।
চা পড়ে যাবে।
রিটেক নে ভাই, লেট হয়ে গেছে।
এখানে এখানে আরে এখানে আয়।
আরে দে রে ভাই, চা আবার কোথায় যায়?
আয়ুষ্মান ভব, ভগবান তোকে বাঁচিয়ে রাখুক, এতগুলো ক্ষুধার্ত মানুষের মুখে তুই চা তুলে দিচ্ছিস। যাক, চা চলে এসেছে, দেখো দারুণ টেস্টি টেস্টি চা মাটির খুঁড়িতে। এটাই হলো speciality of Bengal, speciality of Bengal. কি নিয়ে এসছো এগুলো? ওদেরটা কোথায়? ওদেরটা দেয়নি?
আসছে রে ভাই, দাঁড়া।
এটা
বলে কিসে সাটে?
তুমি মাংস ভাত খাচ্ছ?
এই ভাগ্নে একটা ছবি তুলে দে ভাই, খাচ্ছে ওটা।
আবার চলে এসেছে চিকেন পপকর্ন, ককর্ন, চিকেন ককর্ন।
আমরা মেলায় নিয়ে যাবো।
ফুগে ফুগে এর মুখে ফুদে রে।
কি ও কি করবে ও নিয়ে?
তো বন্ধুরা, খুব সুন্দর একটি সন্ধে তোমাদের সঙ্গে আমি ভাগ করে নিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে লাইক করে দেবেন। দেখা হবে পরের ভিডিওয়।